বারবার বলতেছি, সত্যি তুমি এই মাদ্রাসার একজন আলোকবর্তিকা, আলোকিত একজন শিক্ষার্থিনী। হ্যাঁ, তোমাকে নিয়ে এই মাদ্রাসা গর্ব করতে পারে। কুতুবপুর আলিম মাদ্রাসা শিক্ষার্থী হাতের লেখা কেমন আমরা আজকে এখানে যদি লক্ষ্য করি, অপূর্ব সুন্দর, অনেক সুন্দর হয়েছে। আসলে আমরা ভাবি কুল পাই না যে আসলে শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিলে লেখাগুলো কেন এত চমৎকার হয়। সত্যি আমরা বিস্ময়ের মধ্যে পড়ে যাই। আসলে শিক্ষার্থীরা অনেক পরিশ্রম করে, রাতের পর রাত, দিনের পর দিন পরিশ্রম করে তাদের লেখাগুলো এত চমৎকার করেছে। সত্যি অপূর্ব সুন্দর। এই লেখার মধ্যে মিশিয়ে রয়েছে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদের স্মৃতি, কারণ তার কারণেই শিক্ষার্থীরা এত চমৎকার হাতের লেখা করতে পেরেছে। ধন্যবাদ জানাই তোমাকে, ধন্যবাদ জানাই এখানকার হ্যাঁ ভারপ্রাপ্ত প্রধান স্যারকে, ধন্যবাদ জানাই এখানকার শিক্ষক শিক্ষিকা সবাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই তোমার পিতামাতাকে এই চমৎকার লেখা উপহার দেওয়ার জন্য। Thank you very much my dear student.
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে লক্ষ্য করতেছি এখানে কুতুবপুর মাদ্রাসার শিক্ষার্থী হাতের লেখা কেমন। হ্যাঁ, আমরা কুতুবপুর আলিম মাদ্রাসার শিক্ষার্থী হাতের লেখা কেমন আজকে আমরা লেখা প্রশিক্ষণের সেই দিনে এসেছি। লেখা প্রশিক্ষণ দিচ্ছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, যিনি এখানকার অর্থাৎ এই কুতুবপুরের পাশাপাশি একটা গ্রাম হচ্ছে হ্যাঁ কাশিমপুর, কাশিমপুরের সন্তান সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। হ্যাঁ, ওনার ওনার সৌজন্যে অর্থাৎ ওনার পরিকল্পনায় এই কুতুবপুর আলিম মাদ্রাসায় লেখা প্রশিক্ষণ হচ্ছে। আজকে লেখা প্রশিক্ষণের সেই দিন, লেখা প্রশিক্ষণের সেই দিনে শিক্ষার্থীদের লেখাগুলো কেমন হয়েছে, তাদের প্রশিক্ষণ দেওয়ার পর লেখাগুলো কেমন হয়েছে আমরা খাতাগুলো আজকে লক্ষ্য করতেছি। হ্যাঁ, নিঃসন্দেহে বারবার বলতেছি, যে স্কুলে যাচ্ছি, যে মাদ্রাসা যাচ্ছি, প্রতিটা শিক্ষার্থীর হাতের লেখায় চার দিন প্রশিক্ষণ দেওয়ার পর অপূর্ব সাজে সজ্জিত হয়ে যায়। হ্যাঁ, সত্যি তার এই ধারাবাহিকতায় এই কুতুবপুর আলিম মাদ্রাসা শিক্ষার্থীর হাতের লেখা কত চমৎকার হয়েছে আমরা লক্ষ্য করতেছি, আমরা লক্ষ্য করতেছি। তোমার নাম কি?
তিশা আক্তার শাম্মী।
মোসাম্মদ তিশা আক্তার শাম্মী। মোসাম্মদ তিশা আক্তার শাম্মীর খাতা আমরা লক্ষ্য করতেছি। আজকে লেখা প্রশিক্ষণ প্রশিক্ষণের সেই দিনে শিক্ষার্থীরা কত চমৎকার লেখেছে। আমরা যদি দর্শকদের দেখাই যে সত্যি অসাধারণ এখানকার শিক্ষার্থী হাতের লেখা খুবই সুন্দর, খুবই চমৎকার, অপূর্ব তোমার এই চমৎকার লেখা। তোমার ইংরেজি লেখা সুন্দর, তোমার বাংলা লেখা সুন্দর, তোমার আরবি লেখা সুন্দর। ধন্যবাদ জানাই তোমার এই চমৎকার লেখা প্রদর্শন করার জন্য। আমরা লক্ষ্য করতেছি কুতুবপুর আলিম মাদ্রাসা শিক্ষার্থীর হাতের লেখা। আজকে আমরা এসেছি লেখা প্রশিক্ষণের সেই দিনে, চতুর্থ দিনে এখানকার শিক্ষার্থীর হাতের লেখাগুলো কেমন হয়েছে আমরা যদি লক্ষ্য করি, নিঃসন্দেহে কুতুবপুর লেখার দিক থেকে আমরা মনে করতেছি যে তারা সেরাদের হ্যাঁ কাতারে রয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক চমৎকার। আমরা এই শিক্ষার্থীর লেখা লক্ষ্য করতেছি। তোমার নাম কি?
মোসাম্মদ আনিকা বুশরা নওশিন।
হ্যাঁ, মোসাম্মদ আনিকা বুশরা নওশিন, সত্যি অপূর্ব হাতের লেখা। আসলে শিক্ষার্থীরা প্রশিক্ষণ দেওয়ার পর, চার দিন প্রশিক্ষণ দেওয়ার পর তাদের লেখাগুলো কেমন হয়েছে আমরা যদি এই আনিকা বুশরা নওশিনের লেখাগুলো দেখি, অনেক সুন্দর, অপূর্ব সুন্দর। তোমার লেখার জন্য তুলনা নেই। সত্যি লেখাগুলো আমাদের দিকে চেয়ে রয়েছে এবং লেখাটি বলতেছে এই লেখাটা সেরাদের কাতারে থাকবে, তাতে সন্দেহ নেই। সত্যি অসাধারণ তোমার লেখা। তোমার ইংরেজি লেখা যেমন সুন্দর, হ্যাঁ তোমার বাংলা লেখা তেমনি সুন্দর, আরবি লেখাও তোমার তেমনি চমৎকার, অপূর্ব তোমাদের লেখা। খাতাটি বারবার দেখতে ইচ্ছে করতেছে।
অনেক সুন্দর যেখানকার শিক্ষার্থীর হাতের লেখা, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ, কুতুবপুর সদর আমিনা দাখিল মাদ্রাসার শিক্ষার্থী হাতের লেখা কেমন? অনেক সুন্দর, সত্যি অপূর্ব যেখানকার যেখানকার শিক্ষার্থী হাতের লেখা। হ্যাঁ মামানি, তোমার নাম কি?
মোসাম্মদ মাশরুফাত জাহান রেজভী।
হ্যাঁ, মোসাম্মদ মাশরুফাত জাহান রিজভি। আসলে আমরা খাতাগুলো স্বচক্ষে দেখতেছি, খাতাগুলো আমরা বারবার লক্ষ্য করতেছি। হ্যাঁ, অনেক সুন্দর লেখা, অনেক চমৎকার তোমার হাতের লেখা। হ্যাঁ, লেখাগুলো দেখে ভালো লাগতেছে, অনেক সুন্দর এবং চমৎকার লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক চমৎকার লেখা। হ্যাঁ, আমরা ছোয়া খাতুনের লেখা দেখতেছি। তোমার নাম কি?
মোসাম্মদ সুহা খাতুন।
হ্যাঁ, মোসাম্মদ ছোয়া খাতুন। আমরা কুতুবপুর সদর আমিনিয়া সিনিয়র হ্যাঁ আলিম মাদ্রাসা শিক্ষার্থী হাতের লেখা লক্ষ্য করতেছি, যার হ্যাঁ সূচিপত্রগুলো অনেক সুন্দর। হ্যাঁ, লেখাগুলো যদি আমরা লক্ষ্য করি কত মনোমুগ্ধকর, কত অপূর্ব সাজে সজ্জিত করা হয়েছে, লেখাগুলোকে কত চমৎকার করে ডিজাইন করে সাজানো হয়েছে। লেখা সুন্দর করে লেখলে যে লেখা ভালো হতে পারে, এই শিক্ষার্থী আমাদের সে কথা বুঝিয়ে দিয়ে দিল। Thank you very much my dear student, your handwriting is excellent. হ্যাঁ, অনেক চমৎকার লেখা। আবিদা সুলতানা, নবম শ্রেণীর শিক্ষার্থী, অনেক চমৎকার করেছেন। হ্যাঁ, চমৎকার এবং সুন্দর লেখা উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা লক্ষ্য করতেছি শীতলা সাবরিন সুম্মার লেখা, হ্যাঁ অনেক সুন্দর লেখা। আমরা লক্ষ্য করতেছি এইখানে আমরা লক্ষ্য করতেছি কুতুবপুর আলিম মাদ্রাসার শিক্ষার্থী হাতের লেখা কেমন, অনেক সুন্দর, অনেক চমৎকার। বারবার লক্ষ্য করতেছি এখানকার প্রতিটি শিক্ষার্থী হাতের লেখা সুন্দর। হ্যাঁ, আমরা স্বচক্ষে খাতাগুলো দেখতেছি এবং আমরা দেখার পরে আমরা সেই বর্ণনা দিচ্ছি। নিঃসন্দেহে কুতুবপুর আলিম মাদ্রাসা লেখার দিক থেকে সেরাদের কাতারে থাকবে, তাতে সন্দেহ নাই। এই শিক্ষার্থী সে কথাই আমাদের বলে দিচ্ছে। অনেক ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো, অনেক মনোরম মনোমুগ্ধ তোমার লেখা। ধন্যবাদ তোমাকে অপূর্ব লেখা উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা বারবার লক্ষ্য করতেছি, হ্যাঁ কুতুবপুর সদর আলিম মাদ্রাসা শিক্ষার্থী হাতের লেখা কেমন, অনেক চমৎকার এখানকার, এবং অনেক এখানকার লেখা অনেক, এখানকার শিক্ষার্থীর লেখা অনেক সুন্দর, অনেক চমৎকার, ভালো লাগে প্রতিটি শিক্ষার্থীর হাতের লেখা, মনোমুগ্ধকর লেখা। Thank you. আবার বলতেছি, আমরা লক্ষ্য করতেছি বারবার, হ্যাঁ কুতুবপুর আলিম মাদ্রাসা শিক্ষার্থী হাতের লেখা কেমন। হ্যাঁ, এখানকার শিক্ষার্থীর লেখা কত সুন্দর, কত মনোমুগ্ধকর, কত ভালো লাগা হ্যাঁ সৃষ্টি করেছে, তাতে আমরা এই লেখা দেখে বুঝতে পারতেছি। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। আসলে লেখাগুলো তোমাদের গুণ বর্ণনা করে আমরা প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, অনেক সুন্দর তোমার বাংলা লেখা, আরবি লেখা, আরবি লেখা মনে হচ্ছে যেন এই লেখাগুলো যেন কোরআন শরীফের হ্যাঁ যে লেখা, সে লেখার সাথে যেন মিল রয়েছে। হ্যাঁ, আসলে কম্পিউটার থেকে বের হওয়ার জন্য তোমার এই লেখা। হ্যাঁ, আসলে শিক্ষার্থীর হাতের লেখা কত চমৎকার হতে পারে, আমাদের এই শিক্ষার্থী সে কথা বুঝিয়ে দিল। খুবই সুন্দর, খুবই ভালো লাগে, ইংরেজি লেখা সুন্দর। Thank you.
অনেক সুন্দর, হ্যাঁ, সবার হাতের লেখা, হ্যাঁ খুবই ভালো লাগছে। Thank you মামানি, ধন্যবাদ জানাই চমৎকার সুন্দর লেখা উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক চমৎকার তোমার লেখা। মার্জিয়া আক্তার অনিকা, খুবই সুন্দর লেখা, খুবই ভালো লাগে। হ্যাঁ, চমৎকার এবং সুন্দর লেখা উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কুতুবপুর আলী মাদ্রাসার শিক্ষার্থী হাতের লেখা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক চমৎকার তোমার হাতের লেখা, খুবই সুন্দর, মন মাতানো তোমার লেখা, আরবি লেখা সুন্দর, হ্যাঁ ইংরেজি লেখা সুন্দর। Thank you মামানি, চমৎকার এবং সুন্দর লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তুমি লিখে দেবে, লিখে দাও।
হ্যাঁ, খুবই সুন্দর লেখা, সুন্দর, অনেক মনোমুগ্ধকর। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আজকে যদি তোমার লেখা এইরকম হয় তাহলে তুমি যেদিন টপ টেনে, অর্থাৎ তুমি যেদিন অর্থাৎ টেনে উঠবে, তখন নিঃসন্দেহে তুমি এ প্লাস গোল্ডেন তো পাবেই, সেরাদের কাতারে থাকবে, তাতে সন্দেহ নেই। তোমার এই লেখাগুলো তারা সে কথাই বুঝে দিচ্ছে। Thank you মামনি, তোমার জন্য আমার দোয়া এবং শুভকামনা রইল, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, চমৎকার লেখা, হ্যাঁ অনেক সুন্দর লেখা। হ্যাঁ, ছোট্ট শিক্ষার্থী অথচ লেখাগুলো অনেক সুন্দর। তোমার নাম কি?
সিদরাতুল মুনতাহা।
হ্যাঁ, সিদরাতুল মুনতাহা, thank you. খুবই সুন্দর লেখা। হ্যাঁ, লাবণী আক্তার, হ্যাঁ অনেক সুন্দর এবং চমৎকার লেখা, হ্যাঁ এর জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে।